ঢাকা জেলা, ব্রয়লার মুরগি সমান 147, 157 টাকা কেজি। সোনালী মুরগি সমান 210, 225 টাকা কেজি। গাজীপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 145, 155 টাকা কেজি। সোনালী মুরগি সমান 210, 220 টাকা কেজি। টাঙ্গাইল জেলা, ব্রয়লার মুরগি সমান 135, 145 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 218 টাকা কেজি। মানিকগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান 135, 145 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 218 টাকা কেজি। কিশোরগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান 135, 145 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 216 টাকা কেজি। নরসিংদী জেলা, ব্রয়লার মুরগি সমান 136, 146 টাকা কেজি। সোনালী মুরগি সমান 210, 217 টাকা কেজি। ফরিদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 136, 146 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 215 টাকা কেজি। মাদারীপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 142, 152 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 215 টাকা কেজি। মুন্সিগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান 138, 148 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 215 টাকা কেজি। খুলনা জেলা, ব্রয়লার মুরগি সমান 140, 150 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 215 টাকা কেজি। যশোর জেলা, ব্রয়লার মুরগি সমান 130, 136 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 215 টাকা কেজি। সাতক্ষীরা জেলা, ব্রয়লার মুরগি সমান 142, 152 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 215 টাকা কেজি। মেহেরপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 130, 140 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 215 টাকা কেজি। কুষ্টিয়া জেলা, ব্রয়লার মুরগি সমান 132, 142 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 210 টাকা কেজি। মাগুরা জেলা, ব্রয়লার মুরগি সমান 132, 142 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 218 টাকা কেজি। ঝিনাইদহ জেলা, ব্রয়লার মুরগি সমান 130, 140 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 215 টাকা কেজি। বরিশাল জেলা, ব্রয়লার মুরগি সমান 134, 144 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 215 টাকা কেজি। বরগুনা জেলা, ব্রয়লার মুরগি সমান 135, 145 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 214 টাকা কেজি। চট্টগ্রাম জেলা, ব্রয়লার মুরগি সমান 143, 153 টাকা কেজি। সোনালী মুরগি সমান 210, 220 টাকা কেজি। কক্সবাজার জেলা, ব্রয়লার মুরগি সমান 145, 155 টাকা কেজি। সোনালী মুরগি সমান 210, 222 টাকা কেজি। কুমিল্লা জেলা, ব্রয়লার মুরগি সমান 132, 142 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 212 টাকা কেজি। নোয়াখালী জেলা, ব্রয়লার মুরগি সমান 135, 143 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 210 টাকা কেজি। ফেনী জেলা, ব্রয়লার মুরগি সমান 134, 144 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 215 টাকা কেজি। ব্রাহ্মণবাড়িয়া জেলা, ব্রয়লার মুরগি সমান 134, 144 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 216 টাকা কেজি।
চাঁদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 132, 142 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 215 টাকা কেজি। লক্ষ্মীপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 1353, 143 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 214 টাকা কেজি। রাজশাহী জেলা, ব্রয়লার মুরগি সমান 136, 146 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 218 টাকা কেজি। পাবনা জেলা, ব্রয়লার মুরগি সমান 138, 148 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 218 টাকা কেজি। সিরাজগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান 138, 148 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 215 টাকা কেজি। বগুড়া জেলা, ব্রয়লার মুরগি সমান 137, 147 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 215 টাকা কেজি। জয়পুরহাট জেলা, ব্রয়লার মুরগি সমান 130, 140 টাকা কেজি। সোনালী মুরগি সমান 190, 200 টাকা কেজি। নাটোর জেলা, ব্রয়লার মুরগি সমান 132, 142 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 210 টাকা কেজি। নওগাঁ জেলা, ব্রয়লার মুরগি সমান 135, 145 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 214 টাকা কেজি। সিলেট জেলা, ব্রয়লার মুরগি সমান 140, 150 টাকা কেজি। সোনালী মুরগি সমান 210, 218 টাকা কেজি। সুনামগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান 138, 148 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 215 টাকা কেজি। হবিগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান 137, 147 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 215 টাকা কেজি। ময়মনসিংহ জেলা, ব্রয়লার মুরগি সমান 130, 140 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 215 টাকা কেজি। নেত্রকোনা জেলা, ব্রয়লার মুরগি সমান 130, 138 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 215 টাকা কেজি। রংপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 142, 152 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 218 টাকা কেজি। দিনাজপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 138, 148 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 215 টাকা কেজি।